আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে আপনার ডাকসু নির্বাচন এবং ছাত্র রাজনীতি। তো ডাকসু নির্বাচন নিয়ে আপনার অনেক নাটক হচ্ছে এবং ডাকসু নির্বাচনের জন্য কিন্তু আবার আপনার দেখতেছি সেখানে ছাত্ররা আপনার তারা কিন্তু অনশনের ডাক দিয়েছে। সেটা একটা ইতিবাচক দিক যে ডাকসু নির্বাচনের জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করতেছে। তো ডাকসু নির্বাচন কেন হচ্ছে না? এখন তো হাসিনা নাই, তো হাসিনা না থাকার পরেও কার স্বার্থে, কার জন্য এই ডাকসুর নির্বাচন আপনার সরি বিলম্বিত হচ্ছে? কার জন্য এই ডাকসু নির্বাচন এত মানে পিছিয়ে যাচ্ছে? তো আমাদের এই বিষয়গুলো আলোচনা করতে চাই এবং ছাত্র রাজনীতি এবং আপনার যেই ছাত্র রাজনৈতিক দলগুলো তারা কিভাবে এই বিষয়গুলো দেখতেছে। আমরা যদি আপনার জামাত শিবিরকে নিয়ে প্রথম আলাপ করতে চাই, জামাত শিবিরের যে আপনার শিবিরের যে নেতাকর্মীরা তারা কিন্তু স্পষ্ট এবং আলটিমেটাম দিতেছে যে ডাকসু নির্বাচন যত তাড়াতাড়ি সম্ভব দেওয়ার জন্য, এবং তারা কিন্তু দুই দিনের আলটিমেটামও দিয়েছে। অপরদিকে আপনার বিনামিন মোল্লা উনিও কিন্তু আপনার সেই অনশনের ডাক দিয়েছিল যে ডাকসু নির্বাচনের দেওয়ার জন্য। ইনকিলাব মঞ্চ থেকে তারাও বলতেছে যে ডাকসু নির্বাচন কার স্বার্থের জন্য পিছিয়ে দেওয়া হচ্ছে। দেখুন, এই মুহূর্তে বিএনপির বিরুদ্ধে অভিযোগ, বিএনপি কেন চাচ্ছে না ডাকসু নির্বাচন? তো আমরা বলতে চাই, দেখুন, ডাকসু নির্বাচন হলে জাতীয় নেতা যে তৈরির কারখানা এই ডাকসু নির্বাচনের মাধ্যমে কিন্তু হবে। তো ডাকসু নির্বাচনটা কেন জরুরি? এই যে আপনার বিশৃঙ্খলা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে, প্রাইভেট বিশ্ববিদ্যালয় বলুন, সরকারি বিশ্ববিদ্যালয় বলুন, তো এইগুলোতে আপনার এই যে বিভিন্ন হট্টগোল হচ্ছে তার কারণ কি? তাহলে এই ছাত্ররা তাদের অধিকার প্রতিষ্ঠিত করতে পারছে না, যেটা আওয়ামী লীগ ফেসিস্ট জালিম সরকার ছিল সেটা এই ডাকসু নির্বাচন করতে দেয় নাই, আর এই হাসিনা কিন্তু সেভাবে আপনার আচরণ করেছে। তো এখন ডক্টর ইউনূস সরকার নয় মাস আপনার শেষ হইতে চলতেছে, তো আপনার এই যে ডক্টর ইউনূস সরকার কেন এই ডাকসু নির্বাচন দিতে পারতেছে না? কি এরকম প্রেক্ষাপট হয়েছে যে ডাকসু নির্বাচন দিলে আপনার অনেক ক্ষতি বা অনেক সমস্যা হবে, কেন দিতে পারতেছে না? এই বিষয়গুলো আমরা অবশ্যই আপনার এই যে ছাত্রদল তারা কেন এই আপনার তাদের অবস্থান থেকে স্পষ্ট বার্তা দিতেছে না যে হ্যাঁ আমরা ডাকসু নির্বাচন চাই, আমরা এই অল্প দিনের মধ্যে চাই, একটা সংস্কারের পরিবর্তন চাই, এই বিষয়গুলো পরিবর্তন করতে চাই। কিন্তু ছাত্রদল একটি বড় সংগঠন হিসেবে তাদের আচরণ সত্যি আপনার সন্তোষজনক না। তার কারণ তারা প্রয়োজন ছিল সবার আগে এই ডাকসু নির্বাচন নিয়ে আলোচনা করা এবং এই ডাকসু নির্বাচন যত তাড়াতাড়ি হবে এই আপনার শিক্ষা প্রতিষ্ঠানে সেখানে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং এই যে আপনার প্রক্টর এবং এই যে আপনার ডাকসু নির্বাচনের জন্য যে আপনার সরকারের যেই আপনার একটা গ্রুপ থাকে, তো এই গ্রুপগুলো কি করতেছে? এই গ্রুপগুলো কেন ডাকসু নির্বাচন আঞ্জাম দিতে পারতেছে না, ছাত্রদের অধিকার প্রতিষ্ঠিত করতে পারতেছে না, যেন ছাত্ররা তাদের নেতা তৈরি করতে পারে এবং জাতীয় আগামীর বাংলাদেশের যেন ওই লিডারশিপ তৈরি হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, ক্ষমতা পরিবর্তন হলে মানে কেন জানি সফল সকল প্রতিষ্ঠানগুলো পরিবর্তন হয়ে যায়, চরিত্র কেন জানি পরিবর্তন হয়ে যায়। তাহলে ডাকসু নির্বাচন কেন আটকে গেল, কার স্বার্থের জন্য আটকে গেল? প্রিয় ভাইয়েরা, অবশ্যই আপনারা ভিডিওটা কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমরা চাই অতি বিলম্বে এই ডাকসু নির্বাচন যেন হয় এবং ছাত্র ছাত্রদের মধ্যে যেন একটা ঐক্য এবং জবাবদিহিতা, একটা স্বচ্ছতা এবং সুন্দর একটি আপনার যে ডাকসু নির্বাচন, সে ব্যবস্থা যেন প্রত্যেকটা ছাত্র তাদের অবস্থান থেকে তাদের বক্তব্যগুলো তুলে ধরে। দেখুন, ছাত্র জনতা এই হাসিনাকে কিন্তু বিতাড়িত করেছে, আর এই ছাত্র জনতা যখন রাজপথে ছিল না তখন এই হাসিনা ফেসিস্ট জালিম সরকার কিন্তু আপনার তার সকল অপকর্মগুলো কিন্তু করে গেছে। যখন ছাত্র জনতা রাজপথে নেমে এসেছে তাদের অধিকারের জন্য, তখন হাসিনার কলিজায় হাত দিয়ে হাসিনার ক্ষমতা কেড়ে নিয়েছে, হাসিনা ভারতে পালিয়ে গেছে। এতএব ডাকসু নির্বাচনটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট। এতএব বিপি নূর, গণ অধিকার পরিষদ, এনসিপি নেতাদের এবং ছাত্র ছাত্রদল এবং জামাত শিবির, ছাত্র শিবির, তাদেরকে বলতে চাই আপনারা আরও জোরালো প্রতিবাদ করুন এবং ডক্টর ইউনূস সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা কেন ডাকসু নির্বাচন দিতেছেন না। এতএব আমরা এই আশা করি ডক্টর ইউনূস সরকার ডাকসু নির্বাচন অতি শীঘ্রই এবং সকল শিক্ষা প্রতিষ্ঠানে শান্তি ফিরে আসবে। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।